আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়েরা, আপনারা নদী পার হওয়া দেখেই বুঝতে পারতেছেন আমি ব্রিজ দিয়ে মুক্তাপুরের ব্রিজ পার হয়ে বাবার বাড়িতে চলে যাচ্ছি। আজকে আমি কোথায় যাব এটা একটু একটু করে শেয়ার করব আপনাদের সাথে। তো এই তো আমি বাবার বাড়ির রাস্তা পার করে ফেললাম, আর এখানে একটু দেরি করব আমার ভাইয়ের জন্য। আর এই হলো আমাদের সেই বড় পুকুরটা, যেটার পাকা খাটলার মধ্যে আমি বসে থাকি। আমি অনেক ভিডিও পোস্ট করি এবং আজকে আমি মেন রোড থেকেই এই পুকুরটা দেখালাম। তো আমার ভাই বারবার বলতেছিল যে তুই আরেকদিন এসে পুরো পুকুরটা মেন রোড থেকে ভিডিও করে দেখাস, যেহেতু একটু কাজ ছিল আর আমি আজকে ঘুরতে বের হয়েছি। আজকে আমি কোথায় যাব এটা শেয়ার করব। তো যাচ্ছি একদম খুব দরকারি আমার এক কাজে, ওটা আপনাদের সাথে পরে আমি শেয়ার করব। তো এই তো ভাইয়ের কাজ শেষ, ভাই অলরেডি চলে এসেছে। ভাইকে নিয়ে আমি আমাদের বাড়ির যে সীমানাটা এটা পার হয়ে যাচ্ছে, আমাদের এবং মেজু চাচাদের ঘাটলা দেখা যাচ্ছে, আর সবাই ঘাটলায় গোসল করতেছে। এই হলো আমাদের বাড়ির সামনে সেই চাঁদের বাজার। এখানকার মিষ্টি আমার তো খেতে বেশ ভালো লাগে। আর আমার ছোটোবেলার স্কুল, যে স্কুলে আমি পড়াশোনা করেছি, তো এই স্কুলের এদিক দিয়ে যেহেতু যাচ্ছি, স্কুলটা হলো বোলো স্কুল। যারা আমার বিক্রমপুরের ভিউয়ার্স আপুরা ভাইয়েরা আপনারা বুঝবেন, তার পাশে মসজিদ। তো এই এলাকাটা ছেড়ে আমি একদম চলে যাচ্ছি বালিগাঁও রোডে। আজকে ওই দিকের পরিবেশটা দেখাবো, ওখানকার মানুষ কিভাবে চলাফেরা করে এবং তাদের এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমার তো বেশ ভালো লেগেছে, বেশ মুগ্ধ করেছে। আর পরন্ত দুপুরবেলা একদম প্রচুর রৌদ্র উঠেছে, খালি চোখে একদমই তাকানো যাচ্ছিল না। আর এই তো আমি চলে আসলাম একদমই গ্রামের ভিতরের ভিতরের যেই বাড়িঘরগুলো, যেখানে একদমই কোনো রাস্তা নেই, একদম বা চিকুন যে রাস্তা। আর এখানকার যে টিনের ঘরগুলো অসাধারণ, খুবই সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। চারপাশে একদম সবুজ প্রকৃতি ঘেরা, আর দূরে দূরে বাড়ি ঘর দুয়ার। আমি জানি না এরা কিভাবে এখানে থাকে, আর নিশ্চয়ই এখানকার মানুষ খুবই ভালো। তো আমি যেহেতু এখানে এক কাজে এসেছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আমি বললাম যে ওই জিনিসটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। আর এখানকার আমার একটা জিনিস বেশ ভালো লেগেছে, সেখানে হলো কাঠের এবং টিনের যে ঘরগুলো, সেই ঘরগুলো পাটাতন করা। আর হলো এই পাটাতন ঘরগুলো খুবই সুন্দর ছিল, এরকম করে তৈরি করা আমার তো বেশ ভালো লাগছে। এই বাড়িটা যেহেতু নতুন তৈরি হয়েছে, তো আর আশেপাশে কিন্তু নতুন প্লট করা হয়েছে, সবাই এখানে বসত ভিটা করে আর কি থাকার জন্য উপযুক্ত তৈরি করে নিচ্ছে। অনেকে গাছ লাগিয়েছে, যেহেতু প্রচুর রৌদ্র ছিল, আমার তো একদমই এই রৌদ্র বেশি সহ্য হয় না। আর সবচেয়ে বেশি যেটা আমার ভালো লেগেছে, প্রত্যেকটা বাড়িতে একদম বাউন্ডারি ছিল। তো এই তো আমরা ওই বাড়িতে চলে এসেছি। আর আমি একটু হেঁটে হেঁটে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, পাখি গাছে বসা ছিল। আর এই তো তারা খেটে খাওয়া মানুষগুলো তাদের নিজেদের সংসারের যে কাজগুলো এগুলো করতেছে আর কি। তো ঝাড় পোছা করতেছে। তো ওনাকে বললাম আপনাদের কাছে বাড়িতে কি কি ফল গাছ আছে? তো বললো পেয়ারা আছে, আমি গাছ থেকে পেয়ারা পেরেছি, খেয়েছি, ওগুলো সবটা আপনাদের দেখাতে পারিনি। আর চারপাশে একদম সবুজ ছিল, এরকম করে মাটি দেখানোই যাচ্ছিল না। তো জিজ্ঞেস করলাম এরকম কেন? তো বললো যে এখানে মাটি ফেলানো হয়েছে, তো ওখান থেকে গাছ হয়েছে আর কি। তো আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম, এখানে আমার ভাই আমাকে দেখাচ্ছিল অনেক চালি কুমড়া রাখি দেওয়া হয়েছে এবং অনেক আলু পাটাতন ঘরের নিচে রাখা হয়েছে, সবটা ওরকমভাবে খেয়াল ছিল না। তো ভাই আর আমি যেহেতু এসেছি, আমাদের একটু খুবই ইম্পর্টেন্ট এবং দরকারি কাজ ছিল। আর আমি এত এত ভিতরে চলে গিয়েছি, এটা হলো আমাদের বাড়ি থেকে প্রায় আধা ঘন্টার পথ। আমি এই জায়গাটায় ওরকমভাবে কখনো আসিনি। আর এই যে এখানকার মানুষ বীজ সংরক্ষণ করে, গাছের যে সবজি যেই দানাগুলো আছে এগুলো সংরক্ষণ করে রাখি দেয়। আর দেখাই যাচ্ছে ওই যে চালি কুমড়া রাখি দিয়েছে অনেক অনেক জায়গা এলাকা বাউন্ডারি করে। তো আমি আমার ভাই চলে এসেছি এবং আমরা যে উদ্দেশ্যে এসেছি আমাদের উদ্দেশ্য সফল হয়েছে। তারপর ওনাদের সাথে কথা বললাম অনেকটা সময়, আর জিজ্ঞেস করলাম এটার ভিতরে কি খাজানাটা আছে? তো বললো যে এটার বৃষ্টির পানি জমানো হয়েছে, ঢেকে রাখা হয়েছে, এদিকে নাকি প্রচুর পরিমাণে আয়রন। তো যাওয়ার পথে আমরা একটা বেতের দোকানে নেমেছি, এখানে একদম অরিজিনাল হাতে বোনা চালের পুর, তারপরে বেতের অনেক জিনিসপত্র, কুলা, তো ভালো লাগছিল। তো এখান থেকে যাওয়ার পথে আমি কিছু কিনে নিলাম আর কি, ভালো লাগলো। তারপর আসার পথে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো আমি বাড়িতে চলে আসলাম আর কি। তো যাওয়ার পথে ভাবলাম যে এসেছি যখন আব্বার সাথে একটু দেখা করে যাই, দেখা না করলে আমার মনের ভিতরটাও ভালো লাগবে না, শান্তি লাগবে না। আর আব্বাকে দেখলে মাশাআল্লাহ অনেক শান্তি লাগে আর কি, ভালো লাগে, ভালো লাগে, অনেক ফিল করে, মানে আনন্দ কাজ করে। বাবার বাড়ি যে বলে না মধুর হাড়ি, একদম আমার কাছে তাই ঠিক। তো প্রচুর বৃষ্টি যেহেতু হয়েছে, আর আমরা যেহেতু অটোতে ছিলাম আর কি, তো বা ভিতরে যত যাচ্ছিলাম অনেক শান্তি ফিল করতেছিল, সবাইকে দেখবো, অনেক আনন্দ কাজ করতেছিল। আর মেয়েটাকে প্রচুর মিস করতেছিলাম। আমার মেয়ে এরকম বৃষ্টি অনেক পছন্দ করে এবং পুকুরে গোসল করতে অনেক পছন্দ করে। গাছে যে কাঁঠালটা দেখে গিয়েছি মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো আমি আব্বাকে চিল্লিয়ে চিল্লিয়ে ডাকতেছিলাম যে আমি এসেছি। আজকে ব্লগটা কেমন লাগলো জানাবেন।